আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো সেই বিশ্বসেরা আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক, এই ঘাসটি মূলত আপনি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি অন্যান্য ঘাসের থেকে অনেকটাই আলাদা। এই ঘাসটি মোটামুটি কিছুটা ভুট্টা গাছের মতো দেখা যায়, তবুও এটি ভুট্টা গাছের মতো দেখা গেলেও এটি কিন্তু ভুট্টা গাছে আপনার একটা চারা থেকে একটা ঘাসই কিন্তু হয় বা একটা গাছই কিন্তু হয়। আর গুয়াতেমালা ঘাসে একটা চারা থেকে এক বোঝা সমপরিমাণ ঘাস হয়। একটা চারা উঠলে তার গোড়া থেকে শুধুমাত্র চারা বের হতেই থাকে। আর এই ঘাসটা কিন্তু প্রচুর পরিমাণে মোটা হয়, আর এই ঘাসের পাতাটা অনেক বেশি চওড়া হয় এবং খুবই নরম মিষ্টি। পাশাপাশি এই ঘাসটা টকও রয়েছে। দর্শক, টক রয়েছে এর কারণ হলো এই ঘাসটাতে যেহেতু ক্যালসিয়াম রয়েছে, জেলির মতো পদার্থ রয়েছে, ওই জেলির মতো পদার্থটা আসলে টক, প্রচুর পরিমাণে টক। এবং ঘাসটা যখন একটু বয়স্ক হয় তখন কিন্তু মিষ্টি লাগে। টক মিষ্টি দুইটা উপাদানই কিন্তু এই গুয়াতেমালা ঘাসে রয়েছে। তো দর্শকবিন্দু, আমরা এই ঘাসটি মূলত বর্তমান সময়ে এই ঘাসের কাটিং ডেলিভারি দিচ্ছি। যদিও আমরা এই যেই জমিতে ওষুধ দিতেছি বা যেই ঘাসগুলো দেখাচ্ছি এগুলো মূলত কাটিংয়ের জন্য রেডি হয়নি, এগুলো কাটিং রেডি হতে আরও অনেক সময় লাগবে। এটাতে আমরা আজকে ওষুধ দেওয়ার জন্য এসেছি যাতে করে পোকার আক্রমণ না হয়। কিছুটা পোকার আক্রমণ হয়েছে, সে কারণে আমরা ওষুধগুলো দিতেছি, আর সে কারণে ভিডিও করে রাখলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের আরেকটি জমিতে 100% পরিপক্ক কাটিং রয়েছে গুয়াতেমালা ঘাসের। আপনারা চাইলে সেখান থেকে আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন।